লায়ন্স ও লিও ক্লাবের সহযোগিতায় ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু মুখ থেকে ফিরে এসেছে কৈলাসহরের তরুণ যুবক সম্রাট দে। গত 29শে জুলাই কৈলাসহর থেকে শিলচর যাওয়ার পথে সম্রাট দে ও নীলাঞ্জন দাস দুর্ঘটনায় পড়েন। একটি ট্রাক রং সাইডে এসে তাদের বাইকে ধাক্কা দেয়। নীলাঞ্জনের আঘাত সামান্য হলেও গুরুতর আহত হয় সম্রাট। দুর্ঘটনার পর নীলাঞ্জন কৈলাসহর লায়ন্স ক্লাবে ও লিও ক্লাবের সদস্য সদস্যদের খবর দিলে কৈলাসহর থেকে তড়িঘড়ি করিমগঞ্জ লায়ন্স ক্লাবকে খবর দেওয়া হয়। পরবর্তীতে লায়ন্স ও লিও ক্লাব সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। বৃহস্পতিবার এই বিষয়ে কৈলাসহরের লায়ন্স ক্লাব ও লিও ক্লাব কর্তৃপক্ষ এক সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের সভাপতি সুপ্রিয় দেব রায়, লিও ক্লাবের সভাপতি বিপাশা দেব, সৌরভ বিশ্বাস, সম্রাট দে এবং তার মা সঙ্গীতা দে সহ ক্লাবের অন্যান্যরা।
লিও ক্লাবের সদস্য লিও সম্রাট দে একটি ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হয় এবং দুর্ঘটনাটি ঘটে করিমগঞ্জ নিলামবাজার এরিয়ায়। আমরা আমাদের ক্লাবের সদস্যরা ওইখানে পৌঁছাবার আগেই লিও ক্লাব অফ করিমগঞ্জের সদস্য এবং লিও ক্লাব অফ শিলচরের লিও এবং লায়ন্স ক্লাব অফ শিলচরের সদস্যরা মিলে ওর প্রাথমিক চিকিৎসা অলরেডি কমপ্লিট করে নিয়েছিল যত সময় আমাদের সদস্যরা পৌঁছেছে তার আগেই। এবং তার ট্রিটমেন্টের দ্বিতীয় পার্টটা হয়েছিল গুয়াহাটিতে এবং সেখানেও ঠিক সেমভাবেই লিও এবং লায়ন্স কমিউনিটির সম্পূর্ণ সহায়তা, সম্পূর্ণ সাহায্য আমরা পেয়েছি। Be it financially, be it physically, ওরা সবাই ছিল এবং ট্রিটমেন্টের প্রত্যেকটা প্রসেসে ওরা কন্টিনিউয়াস আমাদেরকে সাহায্য করে গেছে, আপডেট দিয়ে গেছে, কারণ আমরা সবাই এখানে যেতে পারিনি। তো আমি লিও ক্লাব অফ কৈলাসহরের পক্ষ থেকে এবং সম্রাটের পরিবারের পক্ষ থেকে লিও লায়ন্স ডিস্ট্রিক্ট 322G-র প্রত্যেকটা মেম্বারকে আমার ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এইভাবে সাহায্য করার জন্য। এবং লিও লায়ন্স ক্লাবের তরফ থেকে আমি আরেকটা কথা সবাইকে বলতে চাই, আমাদের আশেপাশে যারাই আছে, যারাই দেখেছে সম্রাটের এই ঘটনাটা, সবাইকে এটাই বলবো, লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব একটা অর্গানাইজেশন নয়, আমরা একটা পরিবার। তাই আমি সকলকে বলবো আমাদের সঙ্গে অর্গানাইজেশনে যোগদান করার জন্য, যাতে সমাজের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা সাহায্যের হাত পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
পরিচয় দেব না, আমার জন্য ওটা মন্দির। সবাইকে আমার ছেলের তরফ থেকে সবাইকে ছোটদের স্নেহ মমতা, বড়দের প্রণাম। আমি কোনো ক্লাব বলে ওকে ছোট করব না, আমি মন্দির বলেই সবাইকে thank you জানাচ্ছি। সম্রাটের জন্য তোমরা যা করেছো, যা করেছেন, তা আমি কোনোদিনও ভেবে পাই না। আমি যখন